বন্ধুরা, কিতা কইতাম, আমি এখানে আয়া দোকান আয়া মাথা নষ্ট হয়েছে, কোন সাইডে লমু কোন সাইডে লমু বুঝতে পারতেছি না। আমি একবার এটা লই একবার এটা, দোকান মোটামুটি সব লন্ড ভন্ড করে লেগেছি। মানে এই ভাইয়ের দোকান থেকে আমি এর আগেও নিছি, আজকে আবার আইছি। আয়াসের আমি ভাইয়ের আজকে পুরা মাথা নষ্ট, মানে জিনিস মোটামুটি সব নামাই লাগছে, বুঝতে পারতেছি না কোনটা নেবো না কোনটা নেবো। আর এখানে একদম শাড়ি থেকে লইয়া শাড়ি, ব্লাউজ, নাইটি, কুর্তি মানে সব আছে, যেটা লাগবে ওইটাই পাইবেন, সব পাইবেন, তাও একদম হোলসেলে কম প্রাইজের মধ্যে। তো দোকানটা আগে আসলো রামনগর, এখন ওইখান থেকে আয়া পড়ছে আস্তাবল ব্রিজের একদম সঙ্গই আর ট্রাফিক ভবনের পেছনে। আর ভিডিওতে আমি কমেন্ট বক্সে আপনারা এখানে ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করলে সমস্ত ডিটেলস পাইয়া লাইবেন। আর ভিডিওর মধ্যে ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে ফোন করলে সব পাইয়া লাইবেন। তবে কয়ে দিই, এখানে তো হোলসেল, যদি কেউ খুচরা কিনতে চান সেখানে রেটটা একটু বেশি হইব। আর যারা হোলসেলে মা বোনরা ঘরে বসে ব্যবসা করতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করেন, আশা করি খুব লাভ হবেন, লস হইতেন না। আর আমি লাভ হয়েছে দেখি আমি এর আগে দুইবার নিছি, আজকে আবার আইছি, এলে আমার তিনবার আমি আইলাম। আমার খুব পছন্দের ওখানে একটা দোকান হয়ে উঠছে এখানে, মানে যারাই একটু কম রেঞ্জের মধ্যে নিতেছেন তারা এখানে অবশ্যই আইবেন। চলো সবটি শাড়ি দেখাই, ধামাকাদার করে সবটি দেখাই লাগে। আর এটার দাম হোলসেলে শুধুমাত্র 250 টাকা, কিতা কইতাম, এত সুন্দর, শুধুমাত্র 250 টাকা এই শাড়িটা। আমি দেখেই তো খুশি হয়ে গেছি। আমি কয়েকটা শাড়ি দেখাই আপনারা। ও হলুদ শাড়ি, আমি একটা সময় হলুদ শাড়ি খুব পরতাম, সেটা এত সফট কিতা কইতাম, একেবারে সফট। এটা হইছে 350 টাকা সম্ভবত এটা রেটটা। যারা নিবেন তারা তো আইলে দেখতে পারবেন রেটটি। আর এই যে জামদানি, জামদানি শুরু হইছে 300 350 থেকে। না আইলে বুঝতেন না, না দেখলে বুঝতেন না, হাতে ধরলে দেখলে আইলে তইলে বুঝবেন। আর সবটি তো দেখান সম্ভব না, আমি কয়েকটা আপনারা শাড়ি দেখাইতেছি। এখান থেকে একটা লইলাম তাঁতের শাড়ি, দেখাল ওইটা কেমন খুলে দেখাইতেছি। ও ইদি শুধুমাত্র 350 টাকার মধ্যে, তাও হোলসেলে, মানে কিতা কইতাম বিশ্বাস হইতেছে না, না এলে বিশ্বাস করতো না, দেখলে আইলে এরপরে বিশ্বাস করবেন যে না হ্যাঁ আদৌ রেটটি ঠিক। হয়তো অনেকে ভাববেন যে না এটি মনে হয় না, এটি আইলেই বুঝবেন যে রেটটা কতটুকু সস্তা।
সবটি শাড়ি তো পরে দেখানো সম্ভব না, আর খুললেও দেখানো সম্ভব না। যতটুকু সম্ভব কয়েকটা আমি দেখাইতেছি যেটি আমার কাছে ভালো লাগতেছে, যেসব শাড়িটা আমি সবসময় একটু বেশি পছন্দ করি ওরকম শাড়িটা আমি একটা একটা করে খুললে খুলে আপনারা দেখাইতেছি। আর এই যে শাড়িটা, এই যে এই ডিজাইনের মধ্যে আমি একটা শাড়ি নিছি, এটা পরে এত মজা লাগছে কিতা কইতাম। আর শাড়িটা এতটা সফট, মানে ধরলেই বুঝতে পারবেন যে কতটা সফট। আপনারা আসলে যদি এখানে না আইন তাহলে কিন্তু আপনারা বুঝতেন না, কারণ ভিডিওর মধ্যে বোঝানো সম্ভব না। আর বেনারসি আছে বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, এত সুন্দর সুন্দর বেনারসি কিতা কইতাম। একবার কিন্তু ভিজিট করবেন, তাইলেই বুঝবেন যে আসলে কিতা।
এই যে সুতির শাড়িও আছে, আমাদের সুতির শাড়ি নাই, সুতির শাড়িও আছে, এভরিথিং সব শাড়ি আছে। এরপরে নাইটিও আছে, nightie, kurti, blouse A to Z মোটামুটি সবই পাইবেন একই জায়গাতে। আমি কিছু কুর্তি দেখাই এক দুইটা।
একটা মজার কথা কই, এই কুর্তিটা আমার পছন্দ ছিল, আসলে এটা লইয়া যাবো, খুললা দেখি ডাবল এক্সেল, আমার মতো দুইজনের মধ্যে ঢুকলো, এরপরে ওনার খালি থাকবো।
এই যে ব্লাউজটি, এই ব্লাউজটি কিন্তু একদম ট্রেন্ডিং ব্লাউজ, কিন্তু যদি সবাই পরে। আর এই ব্লাউজটি শুধু 200 টাকা থেকে শুরু হোলসেলে, মানে আয়া দেখলেই বুঝবেন, না আইলে বুঝবেন না, আমি আগেই কইয়া দিই।
200 থেকে 250 না? 200 থেকে 250-র মধ্যে এই ব্লাউজটি আয়া দেখবেন।
ব্লাউজের কালেকশন এত সুন্দর সুন্দর কিতা কইতাম, আর কাপড়ের কোয়ালিটি ব্লাউজের এত ভালো, একেবারে সফট, মানে ধরলেই বুঝবেন যে কাপড়টি কতটা সফট। তো এত সুন্দর সুন্দর কালেকশনটি পাইতে গেলে তো দোকানে আইতেইব, না আইলে আপনারা এই কালেকশনটি কেমনে পাইবেন, কোন ভিডিও দেখে কিছু বুঝবেন?
কুর্তি, বিভিন্ন রকমের কুর্তি আছে, যে যেমন করতে চান এমন নিতে পারবেন। বিভিন্ন ডিজাইনের কুর্তি আছে। আর সবটি যখনই নিবেন, এটি একসঙ্গে কয়টা আছে? আচ্ছা, এটি একসঙ্গে চারটা আছে সেট। যখন নিবেন ভাবেন তখন এই চারটা কিন্তু একসঙ্গে আপনি নিতে হইব হোলসেলে। আর খুচরা নিতে পারবেন, তখন রেটটা বেড়ে যাবো আর কি। হোলসেলের যে রেটটা ওই রেটটা আপনি পাইতেন না আর কি।
তারা এখানে সিল্কের শাড়ি আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে কিতা কইতাম, কারণ সবচেয়ে বড় কথা শাড়িটা একেবারে সফট, এটার মধ্যে কোনো কাজ নেই, চুলকানি কিচ্ছু হইতে না, পরলে একদম নিশ্চিন্তা করে সারাদিন বয়ে থাকেন, কোনো অসুবিধা না। যদিও আমি এখান থেকে শাড়ি নিচ্ছি তার কারণে সেই উপর গ্যারান্টি দিয়ে কিন্তু আমি কইতাছি। এখানে যদি মনে করুন কেউ জামদানি তাতে শাড়ি আছে বাকি কোনো শাড়ি নেই, তাহলে সম্পূর্ণ ভুল, সব ক্যাটাগরির শাড়ি কিন্তু কেনা পাইবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কম টাকা দিয়ে নিয়ে বেশি লাভ করতে পারবেন ঘরে বইয়া। হয়তো অনেকে কইবেন আপনি ভাওতাবাজি মারতে জায়গা পান না, না আপনারা পাগল পাইছেন না, এমন ভাওতাবাজি কথাবার্তা কিছু আমি কইতাছি না। আমার কথা শোনানোর দরকার নেই, আপনারা ফোন নাম্বার দিচ্ছি, সেই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা এখানে আইয়েন, ভিজিট করেন, তাইলে বুঝতে পারেন আমি ভাওতাবাজি কথা কইতাছি না ঠিক কইতাছি। না আইলে কেমনে বিশ্বাস করবেন কোন।
এই দুটার মধ্যে কোন শাড়ির কালারটা সবচেয়ে বেস্ট হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, কারণ আমি শাড়ি লইতাছি আর লোন লেগে আইছি। আর আপনারা অবশ্যই ভিজিট করবেন, এখানে ভিজিট করলেই বুঝতে পারবেন। কম টাকা দিয়ে যদি বেশি জিনিস নিতে চান তাহলে এখানে আইবেন আর খুব লাভবান হবেন। যদি ঘরে বসে ব্যবসা করতে হয় এখান থেকে আইবেন, লয়ে যাবেন। আর সম্পূর্ণ অ্যাড্রেসটা আমি এখন দিয়ে আইতাছি, একদম মেইন রোডে যাবো, ওইখানে যে অ্যাড্রেসটা দিয়ে দেবো ওই অ্যাড্রেসটা আইবেন। আর ভিডিওর মধ্যে যে ফোন নাম্বার পাবেন, কমেন্ট বক্সে ফোন নাম্বার পাবেন, ওই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করলে সমস্ত ডিটেলস কিন্তু সব পেয়ে যাবেন। তো বন্ধু, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার কিন্তু অবশ্যই করবেন। কারণ যখনই একটা আপনারা শেয়ার করবেন তখন যারাই ঘরে বইয়ে যেসব মা বোনরা ব্যবসা করতে চায় তার কাছে যদি যায় তারা একটু উপকার হইব, তারাও কম টাকা দিয়ে জিনিস নিয়ে ভালো একটা লাভ করতে পারবো। তো এই কারণে অনুরোধ সবার কাছে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবেন। ধন্যবাদ। আগরতলা টাউন থেকে যারা আইবেন, একদম এই যে লেক চৌমুহনী বাজারটা, এই যে একদম লেক চৌমুহনীটা আমার অপোজিট সাইডে, লেক চৌমুহনীর ঠিক অপোজিট সাইডে আমি কয়ে দিই, এই যে রাস্তাটা গেছে, এই যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দেওয়া দুইটা তিনটা বাড়ির পরেই কিন্তু তার এই শপটা। আশা করি বুঝতে কোনো অসুবিধা হইতো না, খুব সহজে আপনারা সেই অ্যাড্রেসে যায় পৌঁছতে পারবেন। এই যে সামনে যে গাছটি, ওই গাছটির ওইখানে কিন্তু তার অ্যাড্রেসটা। তো আশা করি বুঝতে পারছেন। যদি এরপর আপনার অ্যাড্রেসটা বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে দেখবেন যে নাম্বারটা আছে, ওই নাম্বারে আপনারা খোঁজ করে নেবেন, আশা করি পাইয়া লাগবেন।